এরকম একটা সিস্টেম করে রাখছে, মানে উকিলের বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না, এই জেলাতে আর কোনো জেলাতে নাই।
আব্দুল নূর অ্যাডভোকেট, জিএমসি আব্দুল নূর, আমার বাবারে হাজত কাটাইছে, আমার মারে হাজত কাটাইছে, আমার ভাইগরে হাজত কাটাইছে।
বিচার চাই, বিচার চাই। আওয়ামী লীগের দোসর, দোসর।
খোলা ডাকাতি মামলা, তারপরে মার্ডার মামলা, এগুলো আমাদেরকে দিছে। আর 5ই আগস্টে আমরা কিছুই করি না, সে ফালাই গেছে। ফালাই সে হলো আওয়ামী লীগের প্রবীণ, আওয়ামী লীগের আইনজীবী ছিল, সরকারিবাদী। এখন সে আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগ থাকার কারণে আমাদের জায়গা জমি দখল করি সে বাউন্ডারি করছে, বিক্রি করছে, সে বিল্ডিং বাড়ি করছে। আমরা তাকে বাধা দিছি। আর আওয়ামী লীগের আশরাফ বাহিনী, লোটাস বাহিনী, আল্লাহ টায়ারের ছেলে টিপু বাহিনী, এরা সকল অস্ত্র শস্ত্র লই আসি, পুলিশ সকল অস্ত্র শস্ত্র লই আসি আমাদেরকে বাড়িতে থাকতে দেয় নাই, জোর করে পূর্ব ঘর করছে, ঘর করে সে 18 বছর থাকতেছে। এখন এই তত্ত্বাবধায়ক সরকার কাছে আমাদের দাবি, আমাকে এখন সে মামলা দিছে, আর 70 জন আসামি, 70 জন যদি তাকে মারে সে কি বাঁচি থাকার কথা? মিথ্যা মামলা, বানোয়াট মামলা, সে উকিল, তারা আমরা কি কারণে কিছু, তারা আমরা কিছুই বলি নাই, ঠিক আছে নি? আওয়ামী লীগ থাকতেও আমাদেরকে অত্যাচার করছে, নির্যাতন করছে, বিএনপি সরকার থাকতেও আমরা নির্যাতিত হয়েছি। এখন আমরা তত্ত্বাবধায়ক সরকার আছে, মানে তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা আবেদন করি আমাদের এটা সুস্থ বিচার করি আমাদেরকে দেখার জন্য। সব জমি হের, হের হলো নানার বাড়ি, আমার হলো বাবার বাড়ি। এই অন্তত 30টা ফ্যামিলি তার কাছে জিম্মি স্যার। 30টা ফ্যামিলির মামলা দিই, মিথ্যা মামলা, বানোয়াট মামলা দেয়। 70 জন দিয়ে আমাদেরকে আসামি দিছে, আমার মারে আসামি দিছে, আমার এই বোনটা আসামি দিছে, আমার আরেক বোনটা আসামি দিছে। আমরা নাকি তার ঘর দুয়ার ভাঙচুর করছি, তার তার শালির গলার থেকে গয়না লেগেছি 5 ভরি, তারপরে এর ওয়াইফে মারছি, হেরে ফান হত্যা করার চেষ্টা করছি, তারপরে লুটপাট, টাকা পয়সা, মোবাইল, এগুলা সব বলে আমরা নিয়ে গেছি। এই বিনিময়ে আমাদেরকে মামলা দিছে। আমরা গরিব মানুষ, আমরা তো এর লগে পাইতেছি না।
উকিল আমার ফুফাতো ভাই হয়, আমরা যেখানে যাই ওখানে উনি পাবে। আমার বাবারও কিন্তু কবরস্থানে মাটির জায়গা নাই, আর বাবার ওই লিল্লে মসজিদ টাঙ্গনে মাটি দিছি। বিগত আরো 17 বছর, আমি 17 বছরে আমার জায়গা দুইটা ভবন করছে। দুইটা ভবনের একটা ভবনের তলার মাটিও ওনার না, উনি ওই তায়ের বাহিনী, পুলিশ, ডিবি, খুন্তি নিয়ে, ওই দলীয় লোকজন দিয়ে, সন্ত্রাসী করে নিয়ে দাঁড়া করায় আম করে দৌড়ে দাবাই, আমরা বিএনপি করে আঙ্গুরে দৌড়ে দাবাই দিয়ে দিছে কোন। তখন আমরা গিরমু, আমরা আর পারি না, হে বাড়ি করে পালাইছে। করে পালানোর পরে 17 বছর পরে আমার এই মামলা, সে মামলা, চাঁদাবাজি মামলা, লুট মামলা, রাজনীতি মামলা, আমরা খুব নির্যাতিত স্যার। তারপরে যাক ইয়া হলো, যাক হাসিনার উপরে একটা নিষেধাজ্ঞা হলো, হাসিনা চলে গেল। চলে যাওয়ার পরে এর বাড়ি ছাড়ি হে চলে গেছে।
আমরা এর একটা কুটাও ধরি নেই, না দেওয়ার ফলে উনি যায় হাসপাতালে যায় ভর্তি হয়, ওনার ওয়াইফের লয় উনি লয় চিকিৎসাধীন আছিল, চিকিৎসাধীন চিকিৎসা করে মানে একটা সার্টিফিকেট লইলো, সার্টিফিকেট লই আঙ্গুলামে একটা মিথ্যা মামলা জারি করলো। আর ওনার বাড়ি, ওনার এক বাড়িতে উনি থাকে, আর আমার যে জায়গা উনি ওই জায়গা আমার সলিড কাগজে পত্রে সব আমার। আর 10 জন উকিল আমার হয়ে পক্ষে সাক্ষী দিছে। আর এরকম একটা সিস্টেম করে রাখছে, মানে উকিলের বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না এই জেলাতে, আর কোনো জেলাতে নাই, শুধু এই জেলাতে তাক সে সিস্টেম করে সে করছে এগুলো, অ্যাডভোকেট আব্দুল নূরে করছে। এই জেলাতে কোনো উকিলের বিরুদ্ধে উকিল মানুষকে মার্ডার করে ফেলাইবো, এর মামলা নাই, কিন্তু তিনি জনগণটা মামলা দিই হে হয়রানি করাতে খাটাইতেছে।
হেতে 17 বছর আওয়ামী লীগের আমলে হেতে তাইয়ের বাহিনী দিয়ে আমার জায়গাত ঘর করছে, ঘর করি আমার মারছে পিসে ইয়া করছে, 17 দিন ইয়া হাজত খাটাইছে। ইয়ার আর 4.5 বছর করে সাজা করাইছে আমার ছেলে ঘরে আমারে। ইয়ার আরে আমরা হিয়ান তো সারি মারি আইছি, আইছি তার লগে কোনো মাত দবল করি না। কোন হেতে আঙ্গ হাসিনা রদ বদলছে, আমরা এই আঙ্গ জায়গা যাই আমরা দখল করছি, এ করছি আর হেতে আঙ্গ এই আঙ্গুলে মামলা দিচ্ছি।
আমার নাম নাহিনা আক্তার, আমি মামলাতে 4 নম্বর আসামি। আমি মামলা খাইছি আমার দীর্ঘদিন যাবৎ বোমা উকিল জিএসএম আব্দুল নুরের লগে আমার লগে কেস মামলা, আমাকে জায়গা জমি সংক্রান্তমূলক মামলা হামলা। কিন্তু হে যে অভিযোগগুলো তুলছে যে আমরা তার থেকে স্বর্ণ নিছি, অলংকার নিছি, তার ঘর লুটপাট করছি, তার এটা লুটপাট করছি, এ ধরনের কোনো কথাই হয় না, কিছু হয় না। তাগরে কেউ মাইরও দেয় না, দৈরও দেয় না, কিছুই করে না। এটা সম্পূর্ণ মিথ্যা মামলা দিছে আমার ভাই করে, আমার আম্মারে, আমারে, আমার চাচারে, সবগুলো মিথ্যা মামলাটা আমাদের জন্য আয়োজন করছে বোমা। বিগত 17 বছর আমার বাবার জায়গার মধ্যে ও আমার ভাই ঢাকা থাকে, 5 তারিখে কি কেউ কোনো গাড়ি ঘোড়া চলছে নাকি যে আমার ভাইয়া আসছে, আসি হেরে মারধর করছে, তাহলে আমার ভাইয়া থাকে ঢাকা। আমার আম্মাকে, আমার চাচাতো ভাইদেরকে চাচা করে আমাদেরকে পানি হত্যার উদ্দেশ্যে মারধর করিয়া, চাঁদাবাজি দিয়ে মামলা দিয়া হয়রানি করাইয়া আমাদেরকে জেল হাজতে প্রেরণ করে, পরেই সে বিল্ডিংটা করছে বিগত আওয়ামী লীগের দোসর ইয়ে থেকে, ক্ষমতা থেকে।
Noakhali TV, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।